বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টওয়াচ হেডফোন চার্জার ডাটা কেবল এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ পাশাপাশি স্মার্ট ওয়াচের বিভিন্ন স্টেপ বেল্ট পাশাপাশি বিভিন্ন গ্লাস এবং বডি ফ্রেম পাশাপাশি বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ স্ট্যান্ড ট্রাইপড রিং লাইট এবং প্রজেক্টর গেমিং হেডফোন এছাড়াও বিভিন্ন সাউন্ড স্পিকার ফাস্ট চার্জার যেটা একশো আট পর্যন্ত ফাস্ট ডাটা কেবল মাইক্রোফোন ওয়ারলেস মাইক্রোফোন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট মেমোরি কার্ড ড্রাইভ যারা একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকান থেকে বারো মিশালি এ টু জেড মোবাইল অ্যাক্সেসরিজ এক দোকান থেকে এই পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন সো এই ভিডিওতে বিস্তারিতভাবে পাইকারি সকল ধরনের প্রোডাক্টের ইনফরমেশন থাকবে চলুন ভিডিওটি শুরু করছি

রাইটিং ট্যাবের ভিতরে এইটা একটা রাইটিং ট্যাব হ্যাঁ এইটার প্রাইসটা কত করে নিচ্ছেন বলতে 140 টাকা করে দিছি 140 টাকা করে এটার মধ্যে সাইজ কয়টা হয় আপনার আমাদের এটা হলো 8.5 ইঞ্চি 8.5 ইঞ্চি শুধুমাত্র একটা সাইজে আছে নাকি সবগুলো সাইজে আছে সব সাইজে আছে তবে এটা সবচেয়ে বেশি চলে এটা সব সবচাইতে বেশি চলে এটা মানে সাইজ একটু ছোট এবং সবাই সব সবচাইতে বেশি নেয় আর লেখালেখির জন্য আর কি বিখ্যাত একবার আর এটা আপনার বর্তমানে এই ডি কত 100 টাকা এর 100 টাকা হোলসেল এটার মধ্যে তো মোটামুটি বড়র ভিতর এই মনে হয় সবচেয়ে এর চাইতে সাইজ আরো বড় আছে সবচেয়ে বেশি চলে এটাই বড় দিয়ে চলে বেশি এটা চলে ওকে আর गाइस এই পাশে আপনার বিভিন্ন ধরনের হেডফোন রয়েছে এম19 বর্তমানে কত 19 680 টাকা আর এম10টা সাতশো তিরিশ টাকা চারশো টাকা এম টেন এর প্রত্যেকটাতে অরজিনাল হবে তাই না অরিজিনাল অরিজিনাল আর লে নোবোটা কত আপনার লে নেবোটা এটা হলো অরিজিনালটা যে ছশো টাকা যেটা আর হইল এটা এটা হলো আর এটা এটা টাকা টাকা স্পিকার টাকা আর এটা কত বর্তমানে টাকা টাকা এটা অরজিনাল

এইটা এটা সত্যের লাইটিং সেটাপ আছে হুলুড হুট লাইটিং হলুড হোথ এবং লাইটিং সেটাপ আছে এটা কত এটা দুইশো টাকা দুইশো এটার মডেলটা হচ্ছে পি এস এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাপার এরকম এরকম বড় করে রাখতে পারবেন যেটা অনেক রয়েছে দেখতে পাচ্ছেন আর এইটা দুইশো ষাট টাকা এটার মডেলটা কত কিউ জিরো এটার মডেলটা কিউ জি রো সেলফি স্ট্রিক দেখতে পাচ্ছেন এর পরবর্তীতে আপনার বাইক স্ট্যান্ডের মধ্যে বললেন এরকম বাইক স্ট্যান্ডার কালেকশন তো মনে হয় আপনাদের কাছে অনেক আছে তাই না এটার প্রাইসটা বর্তমানে এরকম কত করে এটার মধ্যে বাইক স্ট্যান্ড বাইক স্ট্যান্ড আপনারা এটা দেখতে পাচ্ছেন এটা কত করে ঝুলানো এটা ঝুলানো এটা হ্যাঁ এটার মতো सेम ডিজাইন হ্যাঁ 150 টাকা 150 টাকা এটা কত করে নিচ্ছেন এই যে এটা এটা 150 150 আর এই যে এখানে রাইটিং এটা এটা হলো 220 220 উপরে

ওকে এই তারা ওটি কেবল আর ডাটা কেবলের মধ্যে আপনাদের এখান থেকে শুরু হয়েছে কয় টাকা থেকে মোবাইল ডাটা টাকা থেকে শুরু যেটা রেড বার্স বর্তমানে রেড আগে ছিল টাকা হ্যাঁ এখন আছে টাকা এখন হইছে কেবল বর্তমানে আছে 26 টাকা আগে ছিল টাকা 22 টাকা হলো মোবাইল ক্যামেরা স্ট্যান্ড হ্যাঁ স্ট্যান্ড স্ট্যান্ডার্ডের মধ্যে সাইজ বাই সাইজ কত পড়ে সাইজ বাই হলো 640 টাকা টাকা হ্যাঁ

মানে মেমোরি কার্ড দাম তো ওঠা নামা করে এখন রেট বেশি আছে 180 টাকা আছে 210 টাকা 230 টাকা 180 টাকা ই আপনার আট কত আট হলো 180 টাকা আর 16 210 32 230 সব ছয় মাস গ্যারান্টি সব ছয় আর পেন ড্রাইভের ক্ষেত্রে 16 32 এই सेम এই হয়তো 10 টাকা বেশ কম হয় মানে 10 টাকা করে কম বেশি এরকম আর দামের ভিতরে সো গাইস মেমরি কার্ড পেন ড্রাইভ 64 পর্যন্ত পাবেন 128 জিবি পাবেন সবগুলো ওনাদের কাছে अवेलेबल রয়েছে এবং 6 মাস গ্যারান্টি পাবেন কোনো সমস্যা হবে না আর ডাটা কেবলের ভিতরে ওনাদের কালেকশনের ডাটা কেবলের অনেক কালেকশন রয়েছে এক কেজিটা বর্তমানে এখন যত করে

ছয়টা মডেল আছে আছে এরকম অরিজিনাল আর এরকম এই যে এই রিং লাইটটার মধ্যে প্রাইসটা বলে একটু রিং লাইটের মধ্যে 10 ইঞ্চি আছে 12 ইঞ্চি আছে 14 ইঞ্চি প্রত্যেকটা প্রাইসটাও বলে দেন 10 ইঞ্চি রেট হলো 550 টাকা হ্যাঁ আর 6 12 ইঞ্চি রেট হলো 670 টাকা 60 টাকা হ্যাঁ আর 14 ইঞ্চি রেট হলো 950 টাকা আর আটা দিন ছিল যে উনিশশো পঁয়ত্রিশ টা এটা কত রেট আছে যেটা এখন দেখতেছি উনিশশো পঁয়ত্রিশটা হচ্ছে উনিশশো টাকা কিন্তু ইজরান হবে সহ ইস্টার্ন সহ সহ টাকা তাও এটা হোলসেল রেট আচ্ছা এই নিয়ে একটু বলেন তো কোনটার কত টাকা রেট আছে শাহিরগুলাও একটু বললেন এগুলো তো প্রত্যেকটাই কমন শাহিরটার রেট হলো যে টাকা এটা কত পয়েন্ট টু পয়েন্ট হ্যাঁ এর পরবর্তীতে আর একশো পঁচাত্তর টাকা একশো টাকার ভিতরে কোনটা

বিশ টাকা নিশ্চয় কেবল টাকাই বর্তমানে বিশ টাকা করে দাম যেটা আপনারা দেখতে পাচ্ছেন সো এরকম কেবলের কালেকশন ওনাদের কাছে কিন্তু অনেক রয়েছে আর চার্জারের ভিতরে এই চার্জার গুলো বললে দিন তো একবারে কম দামের যে চার্জার গুলো আছে

মানে মোটামুটি চারটা পাঁচটা ব্র্যান্ডের এর অরিজিনাল হেডফোন আপনারা পাবেন ওরিজিনাল চার্জার পাবেন মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে আর ইন্ডার কালেকশন ওনাদের কাছে ব্যাপক রয়েছে ব্যবসা করবেন এক পিসের আপনার দরকার

দেখা যায় নষ্ট হয়ে যায় তাহলে ওনার কাছ থেকে রিপ্লেস করে নিতে পারবেন সো ভিডিওটি পর্যন্ত ভিডিওটি ভালো লাগলো লাইক দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার